শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আমি মোটামুটি আছি ভালো মন্দ মিশিয়ে। আর আজকে শনিবার, আর এখন বাজে 9:30। আমি এখন চা খাচ্ছি। উঠেছি অনেকক্ষণ, আজকে ডিউটি যাইনি। যাইনি কেন পরে তোমাদের বলছি। মানে আর দুদিন ধরে তোমাদের ঠিকঠাক ভিডিও দিতে পারছিলাম না, তারও কারণ তোমাদের বলছি। তো চলো চাটা খেয়ে নিই। মেয়েটার জ্বর, কালকে ওষুধ নিয়ে এসেছি, কিন্তু আজকে আবার একটুখানি দেখি ডাক্তার দেখাতে যাবো না কি করবো, তো দেখা যাক কী হয়। এখন চাটা খেয়ে ওর জন্য একটু খাবার করে দিই, তারপরে ওকে ওষুধ দিয়ে আমি আমার কাজ করি। চলো সারাদিন যখন বাড়িতে আছি দেখতে থাকো কী করি। এখন বানাবো ম্যাগি, মেয়ের জন্য। মেয়ে ম্যাগি খাবে। বললাম যে পরোটা খাবি? বললো না পরোটা খাবো না, ম্যাগি খাবে। ঠিক আছে চলো ম্যাগি করে দিই। আর মেয়েটার হচ্ছে জ্বর হয়েছে, ওষুধ নিয়ে আসলাম, তা ম্যাগিটা করে দিই, তারপরে ওকে আমিও একটু খাবো তার সঙ্গে। বৃষ্টি হলে না ঘর দুয়ার মানে ঘরের মেঝেগুলো কেমন একটা স্যাঁতস্যাঁতে হয়ে যায়। এতদিন বৃষ্টি হয়েছিল কন্টিনিউ, যার জন্য ঘরের মেঝেগুলো স্যাঁতস্যাঁতে হয়ে গেছে। আর আমার বাড়ির উঠোনের অবস্থা দেখলে মানে কি বলবো, নিজেরই ঘৃণা করছে, মানে শ্যাওলায় ভরে গেছে, কখন যে স্লিপ কেটে পড়বো। কালকে সারা রাত মানে আমার পায়ে ধরেছিল খিচ, পায়ের একটা শিরা এত টান ধরেছে আমি কিছুতেই পাটাকে সোজা করতে পারছি না। অনেক কষ্টে সোজা করে, অনেক কষ্টে সোজা করে তারপরে সোজা করে শুয়েছি, কিন্তু ব্যথাটা এখনো রয়েছে। ক প্যাকেট করবো বলো তো? দেখি কে আমার কমেন্টটা দেখতে পেলে যে ক প্যাকেট ছিল। তো চলো না এটা করে নিই, তারপরে কথা বলছি। দেখো ম্যাগি নিয়ে এসেছি করে, লাইটটা ঘরে জ্বালাইনি, বাইরে একটু মেঘলা মেঘলা রয়েছে আকাশ, তাই ঘরটা আরো অন্ধকার। এইটা দিচ্ছি মেয়েকে, এইটুখানি খাবে ও, তাই তো?
না।
এইটুখানি খাবে, এইটুখানি খেয়ে নে, যদি ভালো লাগে তাহলে আবার এইটুখানি দেবো, ব্যাস হয়ে গেছে।
না, আমার ভালো লাগবে।
নে এই যে, এ বাবা। তো চলো সকালে ব্রেকফাস্টটা সেরে নিই। মেয়েকে দিলাম এই যে এইটুখানি, আর আমি নিয়েছি এতটা। এই যে ঠিক আছে চলো বন্ধুরা খেয়ে নিই, পরে তোমাদের সঙ্গে আবার কথা বলছি। দেখো বন্ধুরা জ্বর হয়েছে, গায়ে কাঁথা দেবে না, জোর করে কাঁথা দিয়ে চেপে ধরে আছি যাতে জ্বরটা কমে, কিন্তু আমাকে ঠেলে ফেলে দিচ্ছে। ঘামটা আসবে তবেই না জ্বরটা কমবে বলো। শুধু মোবাইল ঘাটবে, মোবাইলটা কোথায়?
ভেতরে আবার কাঁথার।
ও মোবাইল নিয়ে শুয়েছে, দেখো মোবাইল নিয়ে শুয়েছে।
গরম লাগছে, ওঠো আমার ওপর থেকে।
কালো কালো দাঁত, টিং টিং টিং, মা শামসুল, কালো কালো মুখে সাদা সাদা দাঁত। দেখা ওই
না, ঘুম লাগছে, আর নয়, আর কথা বলবো না।
চেপে ধরে জ্বর যাওয়ার টেকনিক। বন্ধুরা, তোমাদের বাচ্চাদের যদি জ্বর হয় তাকে ওষুধ দেবে, দিয়ে সেই রকম যদি মানে এরকম ছিচকাঁদুনে টাইপের বাচ্চা হয়, সেই বাচ্চাকে জোর করে কাঁথা মুড়ি দিয়ে তিন চারখানা, এখানে অনেকগুলো কাঁথা দিয়েছে, ছটা কাঁথা মনে হয়, ছটা না পাঁচটা কাঁথা দিয়ে এইভাবে চেপে ধরে থাকবে। যা খেয়েছো এতদিন তার পরীক্ষা, চেপে ধরে সে বাচ্চা নড়তে যেন না পারে, তবে আমি একটু নড়ছি, তারপরে যে ঘাম হবে তারপরে দেখবে জ্বরটা ছেড়েছে। এটা হচ্ছে তোমাদের শিখিয়ে দিলাম, এইভাবে তোমরা জ্বরটাকে তাড়াবে, ঠিক আছে? চলো খাচ্ছি বন্ধুরা আইসক্রিম, এখনো রান্না করিনি। ঘড়িতে বাজে 1:45। মেয়ের জ্বরটা একটু ছেড়েছে, বিস্কুটের আইসক্রিম, আর নাম দিয়েছে ছানার আইসক্রিম। শুভ সন্ধ্যা বন্ধুরা। সেই সকালে তোমাদের সঙ্গে মানে দুপুরে কথা হয়েছে, তারপরে রান্নাবাড়ি তো করেছি একটু বেলায়, গাঁটি কচু দিয়ে আলু দিয়ে তরকারি করেছিলাম আর ভাত। মেয়ের এখন ঠিক আছে, ঠিক আছিস তো একটু বল, ঠিক আছিস? আর কচুর তরকারিটা কেমন খেয়েছে বল? কচুর তরকারিটা ভালো খেয়েছে। তো এই এখন খাচ্ছি মুড়ি, কালকের মতন এক গাদা মুড়ি নিয়ে বসেছি, আলু সিদ্ধ, কাঁচা লঙ্কা আর চানাচুর, পেঁয়াজ সব দিয়ে মেখে মুড়ি খাবো। তো মুড়িটা খেয়ে নিয়ে তারপর একটু চা খাবো, তারপর দেখি একটা এইদিকে শোকেস ফোকেসে একটু গোছানোর কাজ করতে পারি, আবার নাও করতে পারি, ঠিক নেই। মা এসেছিলো, মা গেল মামার বাড়ি, অমাবতী মানে কালকে অমাবতী লাগবে, তাই মা টিপগুলো সব পড়ে গেছে, তাই মা মামা বাড়ি গেল। মামাদের মানে মামিরা সবাই একসঙ্গে ওখানে অমাবতী করবে। 6টা ট্রেনটায় গেল সন্ধ্যেবেলা, পৌঁছেও গেছে এতক্ষণ প্রায়। চলো মুড়িটা খেয়ে নিই। কালকে রবিবার, কাজের কথা ফোন করেছিল কাজে যাওয়ার জন্য, কিন্তু আমি মেসেজ করে দিলাম আমি যাবো না। হাই বন্ধুরা, এখন বসেছি খেতে, রাত্রি বাজে পুরো 11টা, আর দুপুর মানে অনেক বেলায় রান্না করেছিলাম আজকে, তো এখন ভাত খাবো। আর রান্না করেছি দেখো গাটি কচু দিয়ে আলু দিয়ে তরকারি করেছি, দেখো গাটি কচু দিয়ে আলু দিয়ে তরকারি, আর এই যে ভাত মেয়েকে দেবো আর আমিও খাবো। ভাতটা গলে গেছে, অনেকক্ষণ হচ্ছিল। চলো খেয়ে নিই।
আর করা যাবে শনিবারে ভাতের অভ্যাস বলা।
ও আজকে শনিবার তো না, আজকে বর আসেনি আমার সাথে।
চল খেয়ে নি বন্ধুরা। হাই বন্ধুরা, খাওয়া হয়ে গেছে, তো বাসনও ধুয়ে নিয়েছি। এখন চুলটাকে খুলি করেই শুয়ে পড়বো। আমার আর ভালো লাগছে না শরীরটা, ঘুম আসবে কিনা জানি না, কারণ চোখ মুখগুলো দেখে মনে হচ্ছে না কত ঘুমিয়েছি, কিন্তু সারাদিনে একটু ঘুমাইনি। এবার মা চলে গেছে মামা বাড়ি, মানে এখন তো আর মামা নেই, মামি বাড়ি। মামিরা ওখানে সব অমাবতী করবে, তো মা ওখানে করবে, একই সঙ্গে থাকবে। বাড়িতে তো কে করে দেবে মাকে সব কিছু, তো ওখানে থাকলে সবাই মিলে একসঙ্গে থাকবে। মামি, দুই মামি রয়েছে। তো আমি আর ভিডিওটাই করবো না, আজকে কোনো কাজ করিনি। পায়ের পিছনটা কালকে রাত্রির থেকে শিরায় টান ধরেছে, কাল রাত থেকে ব্যথা এবং প্রচুর গরম, মানে পাটা হাত দিচ্ছি তোমাদের দেখাচ্ছি, দেখো কিছু মনে করো না, তোমাদের দেখাচ্ছি বন্ধুরা, দেখানোটা আমার ঠিক না। এই যে, এই যে এই জায়গাটা, এই যে এই জায়গাটা দিয়ে, এই যে এই যে জায়গাটা, মানে এত গরম জায়গাটা, এত গরম, প্রচুর যন্ত্রণা, তেমনই মানে হাত দাঁড়িয়ে থাকলে না টন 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 করছে। আজকে সারাদিন শুয়ে বসে কাটালাম, কিন্তু কাজও করেছি, রান্না করলাম, গাটি কচু আলুর তরকারি করেছিলাম, মেয়ে খেলো, ওর শরীরটা ভালো আছে, এখন আবার ওষুধ খাবো। ওই দেখো ওই পোকাটা আবার হয়েছে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করবো। কালকে মেয়ে পড়তে যাবি, পড়তে যাবে, পড়তে পড়া কালকে করতেই হবে।
হ্যাঁ।
আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো প্লিজ, তোমরা দেখো এবং বন্ধুদেরকে, তোমাদের বন্ধুদের, আত্মীয় স্বজনদের শেয়ার করো আর কমেন্ট করো। আমার চ্যানেলটা আমার ভিউ আসছে না, আমার কিছু আসছে না, তো ইচ্ছা আছে কালকে একটু লাইভ করার, যদি করি আমি সকালবেলা তোমাদের কমেন্ট মানে এতে পোস্ট করব। প্লিজ আমার পাশে থেকো বন্ধুরা, তোমরা পাশে না থাকলে আমি কিচ্ছু করতে পারবো না, প্লিজ। তো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আজকের মতন টাটা, গুড নাইট, দেখা হবে কালকে নতুন একটা ভিডিওর সঙ্গে।